কুল্লু বেদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। বেদাত, সব বেদাত খারাপ। এখন বেদাতের প্রকারভেদ ইমামরা করে গেছেন, আপনারা প্রকার মানবেন না। ভালো বেদাত আছে, খারাপ বেদাত আছে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা, এইটা মানবেন না। তো আপনারা যে বুখারী শরীফ পড়েন এইটা পাইলেন কই? এইটাই বুখারী শরীফটাই তো লেখা হয়েছে আল্লাহ রাসূলের ইন্তেকালের প্রায় দুইশো বছর পরে। বুখারী খতমে বুখারীর মাহফিল করেন, বুখারী যে পড়েন, বুখারী শরীফ তো লেখা হয়েছে দুইশো বছর পরে। তো এটা কি সওয়াবের নিয়তে পড়েন নাকি গুনার নিয়তে পড়েন বুখারী শরীফ? বুখারী যে খতম পড়েন তারা, তারা কি সওয়াবের নিয়তে পড়েন না গুনার নিয়তে পড়েন? আল্লাহ রাসূলের হাদিস তো, তারা কি বলবেন যে না আমরা গুনার নিয়তে পড়ি? সওয়াবের নিয়তেই তো পড়েন। তো সওয়াবের নিয়তে বেদাতি কিতাব পড়তেছেন, এটা তো বেদাত। আপনাদের সংজ্ঞা অনুযায়ী তো আল্লাহ রাসূলের ইন্তেকালের দুইশো বছর পরে এটা লেখা হয়েছে। তো যেটা আল্লাহ রাসূলের যুগে ছিল না সেটাই তো বেদাত আপনাদের সংজ্ঞা অনুযায়ী। যে মিলাদ আল্লাহ রাসূলের যুগে ছিল না, আবু বকরের যুগে ছিল না, উমর রাদিয়াল্লাহু যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, ছয়শো বছর পরে আবিষ্কার হয়েছে, সুতরাং এটা করা যাবে না, এটা বেদাত, এটা করলেই জাহান্নামে চলে যাবেন। তো এটা ছয়শো বছর পরে, তো বুখারী তো দুইশো বছর পরে লেখা হয়েছে। তো একই সংজ্ঞায় তো বুখারী শরীফও পড়তে পারেন না। তো সংজ্ঞা এমন দেন কেন যেটা নিজের কল্লায় পড়ে, নিজের মাথায় পড়ে? শুধু মিলাদুন্নবী ছয়শো বছর পরে দেখলেন, বুখারী যে দুইশো বছর পরে, মাযহাব এগুলো যে দেড়শো দুইশো বছর পরে, মাযহাব যে মানেন আপনারা, হানাফি মাযহাব, শাফি মাযহাব, এগুলো আসছে কত বছর পরে? এগুলো তো আসছে দেড়শো দুইশো বছর পরে মাযহাবগুলো। তো শুধু মিলাদুন নবীর ক্ষেত্রে বেদাত দেখবেন, যেই সংজ্ঞায় বেদাত বলছেন সেই সংজ্ঞায় যে নিজে বেদাতি হয়ে যাচ্ছেন, হাজার হাজার বেদাত আপনাদের বগলের নিচে আছে, এগুলো যাবে কোথায়? শুধু আরেকজনের বগলের নিচে গন্ধ খুঁজে, নিজের বগলটা একটু উপরে নিয়ে দেখেন নিজের বগলের নিচে গন্ধ আছে কিনা। আর নাইলে বলেন সবাই ভালো, কারো বগলের নিচে গন্ধ নাই। এজন্যই কথা বলতে, ফতুয়া দিতে সাবধান। এমন ফতুয়া দেব না যেটা আমার বাপদাদার উপরেই পড়ে যায়। আবার ফতুয়া এমন দিলাম যে আমার বাপদাদা যারা ছিলেন তাদের উপরে ফতুয়া পড়ে গেল। দেওবন্দি বহু উলামায়ে কেরাম মিলাদুন নবী উদযাপন করেছেন, মিলাদ উদযাপন করেছেন, তাদের কাইফিয়ত ভিন্ন হতে পারে, কিন্তু মিলাদকে তারা বেদাতে হাসানা, বেদাত হাসানা বলে উদযাপন করেছেন, ভালো কাজ বলে উদযাপন করেছেন, কেয়ামও অনেকে করেছেন। কিন্তু আমাদের এই ভাইরা তাদের নিজেদের আকাবিরদেরকেও ভালো করে কি করেন না, পছন্দ করেন। যাই হোক, আমি আলোচনা শুরু করতে গিয়ে আমাকে বলা হয়েছিল দশটা চল্লিশে আলোচনা শেষ করে দিতে, তো আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ। আমি সংক্ষিপ্ত করছি আমার আলোচনা, মিলাদ পর্ব। তো যারা দাঁড়িয়ে আছেন একটু ভিতরে চলে আসেন, আমরা একটু মিলাদ পড়ে নেবো ইনশাআল্লাহ। তো আমি আমার কথা শেষ করতে চাই এইভাবেই যে মিলাদুন নবী এটা আমরা উদযাপন করবো, এটা যেন আবার আছে কিছু বাড়াবাড়ি করতে গিয়ে কেক কাটে, এটা আরেক দল কেক কাটবে, ফুল মানে এমন ভাবে উদযাপন করে অন্যদের সাথে অন্যদের সাথে মিলে যায়, আবার অন্য ধর্মীয় সংস্কৃতির সাথে যদি আবার মিলে যায় তাহলে সেটা তো আবার সমস্যা। এটা ওই সমস্যার কারণে এটা সমস্যার জন্য মিলাদুন নবী খারাপ হয়ে গেছে না। এখন একজনের মাথা বেদনা করছে, আপনি যদি বলেন যে মাথায় কেটে দাও তো হইল, কেউ কেউ হয়তো বাড়াবাড়ি করতেছে, দুই একজন কিছু বাড়াবাড়ি করতেই পারে। এখন আপনি বলতেছেন এই বাড়াবাড়ি করতেছে, মিলাদুন্নবী হারাম। যদি ডাক্তার যদি এমন হয় যে মাথা ব্যথা নিয়ে গেছেন, বলে ডাক্তার সাহেব মাথা ব্যথা করছে, বলে দেন মাথা কাটা দেই, তো হইল ফতুয়া। বলে মাথা ব্যথা করছে, আপনি মাথা ব্যথার ওষুধ খাবেন, তাই তো? তো কেউ যদি বাড়াবাড়ি করে বা বিধর্মী কোনো কালচার ঢুকায় ফেলে, উদযাপন করতে গিয়ে নারী পুরুষের সমাবেশ করে ফেলে, হ্যাঁ, গান বাজনার আয়োজন করে ফেলে, বাজনা টাজনার আয়োজন করে ফেলে, সেইটাকে আপনি না জায়েজ বলবেন। এখন ওই যে আমরা আছে না বন্ড পীররা আছে, এরাও তো নমাজ পড়ে মাঝে মধ্যে কেউ কেউ। এখন আপনি বলবেন কি যে অমুক বন্ড পীর নমাজ পড়ে তাহলে নমাজই নাই ইসলামে, নাউজুবিল্লাহ, ওটা বলা যাবে? ও পড়লো করে কি ইসলামে নমাজ নাই হয়ে গেল? তো খারাপ মানুষ তো কিছু কিছু ভালো কাজ করতেই পারে, সেই জন্য আপনি ও ও করতেছে তাই এটা নাই বললে হবে? এইরকম আলতু ফালতু আহ বিবেকহীন ফতুয়া যেন আমরা না দেই, তাহলে এটা সবার জন্যই ক্ষতিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমি যে আলোচনা করলাম কারো গায়ে লাগতে পারে, আল্লাহ তাআলা মাফ করুন। আসলে কাউকে নির্দিষ্ট কাউকে টার্গেট করার উদ্দেশ্য না। আমি আমার আলোচনা করতে গিয়ে বললাম, যেহেতু আমাদের দেশে এরকম এটা নিয়ে খুব ইখতিলাফ হয়, সারা বিশ্বে অন্যান্য জায়গায় অত বেশি ইখতিলাফ নাই, আমাদের দেশে যেই ইখতিলাফ এটা নিয়ে হয়। তো আমরা যারা আমরা মনে করি মিলাদুন নবীর মাস আসলে আমরা মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করি, অন্যরা সিরাতুন নবীর নামেও মাহফিল করেন। এই যে সিরাতুন নবীর নামে মাহফিল আল্লাহ রাসূল কখন করছেন, সাহাবায়ে কেরাম কখন করছেন, একই সূত্রে তো তারাও বেদাতি হন। এই নামে আল্লাহ রাসূল কোথায় মাহফিল করেছেন, কখন মাহফিল করেছেন? যে সিরাতুন নবী একটা ব্যানারে মাহফিল করেছেন আল্লাহ রাসূল, আবু বকর মাহফিল করেছেন, উমর রাদিয়াল্লাহু মাহফিল করেছেন সিরাতুন নবী ব্যানারে। এই ব্যানার কই, কোথায় আছে এটা? তো কথা তো একই, আপনি একটা ব্যানারে করছেন, আমি এক ব্যানারে করছি। এই জন্য ফতোয়া এমন যেন না দিয়ে পড়ে নিজের উপরেই ঘুরে পড়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন। আবার যারা মিলাদুন্নবী উদযাপন করি তারা যেন বেসরা কাজ, নারী পুরুষের সম্মিলন, গান বাজনা, এই সেই, কেক কাটা, এই কাটা সেই কাটা, এরকম বিভিন্ন ধরনের যেগুলো আমাদের সংস্কৃতির সাথে মিলে না, হ্যাঁ, ধর্মীয় সংস্কৃতির সাথে মিলে না, এরকম কোনো কাজ যেন আমরা আবার মিলাদুন্নবীর মাহফিলে না করি। মুনকারাত মুক্ত বেদা যে সমস্ত বেসরা কাজ আছে এগুলো যেন আমাদের মিলাদ মাহফিলের আলোচনায়, মিলাদ মাহফিলের মাহফিলে যুক্ত না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুনকারাত মুক্ত ঈদে মিলাদুন্নবী উদযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ রাসূলের জন্মে যেভাবে আমরা খুশি হব, তার মিলাদ, তার সিরাত সবই আমরা পালন করি, সবই আমরা বিশ্বাস করি। মিলাদ আমরা বিশ্বাস করি, সিরাতও আমরা বিশ্বাস করি, দুইটাই আমাদের নবীর জীবনীর অংশ। আমাদের নবীর জীবনের যে কোনো ছোট্ট একটা বিষয়, এটা আমাদের কাছে অনেক বড় বিষয়। তার জীবনের ক্ষুদ্র, তার তুলনায় ক্ষুদ্র, কিন্তু আমাদের কাছে এই ক্ষুদ্র বিষয়টা অনেক বড় বিষয়, অনেক বরকতের বিষয়। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের তাজিম বোঝার তৌফিক আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহি।